প্রিয় ভাই বোনেরা, এই বরই মাখাটা যদি আপনারা একবার খান, তাহলে just এটা প্রেমে পড়ে যাবেন। ওমা, বিশ্বাস হচ্ছে না? একবার শুধু এইভাবে বরই মাখা করে খাবেন, তাহলে বুঝতে পারবেন কি যে মজা, উফ, বলে বোঝানো যাবে না। তো বরই মাখানোর জন্য আমি কিছু বরই পানিতে ভালো করে কষলে কষলে ধুয়ে নিলাম ভালো মতো। এরপর আমি একটা প্লেটে নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছেন কি সুন্দর টসটসা বরই। এখন এই বরইগুলোকে আমি কাটবো। তো কাটার জন্য একটা চাকু নিলাম। এই তো চাকু দিয়ে ক্যাচ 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 করে ঝটপট সবগুলো বরই আমি কেটে ফেললাম দ্রুত। তো এভাবে খুব সুন্দর করে যত্ন করে আমি সবগুলো বরই ক্যাচ ক্যাচ করে ঝটপট দ্রুত কেটে ফেললাম। দেখেন কত সুন্দর হয়েছে না? তো এই বড়ইগুলোকে আমি কেটে একটা জারের মধ্যে ভরে ফেললাম। সো সবগুলো বড়ইকে কেটে এইভাবে জারের মধ্যে দিয়ে নিলাম। এই তো প্রায় অনেকগুলোই কাটা হয়ে গেল আমার। তো জারের মধ্যে দিয়ে আমি এখানে কিছু মশলা দেব, লবণ, মরিচের গুঁড়া, চাট মশলা, আরও অনেক রকম মশলা অ্যাড করব। তো সবগুলো বড়ইকে আমি জারের মধ্যে ভরে ফেললাম। এখন একটা কাঁচামরিচও কেটে ফেললাম। তো কাঁচামরিচ কাটা শেষে আমি এই জারের মধ্যে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে। এখন আমি এই বড়ই মাখানোর জন্য কিছু মশলা অ্যাড করব, যেমন মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এবং কিছু চাট মশলা। তো সব মশলাগুলো এতে দেওয়ার পরে একটু ভালো মতো জারটা ঝাঁকিয়ে নিতে হবে, যাতে মশলাগুলো বড়ইয়ের সাথে ভালোভাবে মিক্সড হয়। আমি মোটামুটি সবগুলো মশলা বড়ই মাখার মধ্যে দিয়েছি। এখন এই জারটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে, কারণ না ঝাঁকালে ওই মশলাগুলো বড়ইয়ের সাথে মিশবে না বা খেতেও তখন একটু ভালো লাগবে না। সেটার উপর সুন্দর করে ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। তো আমি ভালো করে ঝাঁকিয়ে নিলাম। তো আরও কিছু মশলা আমি এই বড়ই মাখাতে অ্যাড করলাম। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম, আবার লবণটা দিয়ে নিলাম। লবণ দিয়ে আর একটু ভালো করে ঝাঁকিয়ে নিতে হবে। তো আবারও একটু ভালো করে ভালো করে ছেঁকিয়ে নিলাম, যাতে মশলাগুলো ভালোভাবে বড়ইয়ের সাথে মিশে। এরপর আবারও আমি এই জারে আরও কিছু মশলা অ্যাড করলাম, চাট মশলা, আরও কিছু মশলা, একটু মরিচের গুঁড়া, একটু জিরা, ভাজা জিরা গুঁড়া একটু করে মিশালাম, আর একটু সামান্য পরিমাণে সরিষার তেল দিলাম। তো মশলাগুলো দেওয়ার পরে আমি জারটাকে আবারও ভালো করে ছাঁকিয়ে নিলাম, যাতে মশলাগুলো বড়ইয়ের সাথে ভালোভাবে মিশে এবং খেতেও অনেক মজা হয়। তো সবগুলো মশলা আমার অ্যাড করা শেষ। এখন একটু ভালো মতো ছাঁকিয়েও নিলাম। তো এখন আমার যেটা করতে হবে সেটা হচ্ছে কাসুন্দি। কাসুন্দি সসটা আমি দিয়ে দিলাম। এটা দিলে মানে এটা যে কোনো পেয়ারা মাখা হোক, বরই মাখা হোক, লেবু মাখা হোক, সব কিছুর সাথে খুব ভালো লাগে। তো এই কাসুন্দিটা আমি দিয়ে দিলাম। এরপর আমি যেটা দিব সেটা হচ্ছে তেঁতুলের কাত। এটা আমার ঘরে বানানো। তো তেঁতুলের কাত করার জন্য তেঁতুলটাকে নর্মাল পানিতে ভিজিয়ে রাখতে হয় এবং কিছু মশলা অ্যাড করলে এই কাতটা তৈরি হয়ে যায়। এই কাতটা যে কোনো পেয়ারা মাখানো হোক, লেবু মাখানো হোক, যে কোনো মানে ফলমূলের সাথে মাখিয়ে খেলে খুব মজা লাগে, এত মজা লাগে যে বলে বোঝানো যাবে না। তেঁতুলের কাতটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা কিন্তু বাদ দেওয়া যাবে না। তো তেঁতুলের কাত আমি দিয়ে নিয়েছি এবং জারটাকে ভালোভাবে খুব জোরে জোরে ঝাঁকিয়ে নিয়েছি। এরপরে আমি একটা লম্বা চামচে ভালো করে মাখিয়ে নিলাম, যাতে মশলাগুলো খুব ভালোভাবে বড়ইয়ের সাথে মিশে এবং খেতে অনেক মজাদার হয়। দেখে তো লোভ লাগতেছে, দেখেন কতটা লোভনীয় হয়েছে। কি আপনাদের লোভ লাগতেছে না? আমি তো বুঝতেই পারছি আপনাদেরও লোভ লেগেছে।
দেখে বোঝা যাচ্ছে বড়ই মাখানাটা কতটা মজার আর স্পাইসি হয়েছে। দেখে তো অনেক লোভ লাগতেছে। কি আপনাদের লোভ লাগতেছে না? আমি তো জানি আপনাদেরও লোভ লাগতেছে। তাহলে প্লেটে ঢেলে দেখি। OMG, এতটা লোভনীয় হয়েছে। দেখেন কতটা লোভনীয় লাগতেছে। ইস, কতটা স্পাইসি হয়েছে। ইস, আমার তো এখনই খেতে ইচ্ছা হচ্ছে, আমি আর সইতে পারছি না। আমি এখনই একটু টেস্ট করে দেখব কেমন হয়েছে। যাক, টেস্ট করে দেখা যাক এখন কেমন হয়েছে। Just wow, amazing! এত মজার হয়েছে যে বলে বোঝানো যায় না। আমি জাস্ট ফিদা হয়ে গেছি। আপনারা খেলে আপনারাও ফিদা হয়ে যাবেন, মনে হবে বারবার খাই। এটা এমনই মজার হয়েছে, বিশ্বাস করেন, আপনি খেলে আপনিও প্রেমে পড়ে যাবেন, জাস্ট প্রেমে পড়ে যাবেন। তো আপনারা তাকায় আছেন কেন এখন? যান, নিজের ঘরে বসে বানান আর আমাকে একটু লাইক কমেন্ট করে সাপোর্ট করে দিয়ে যান। আপনাদের তো লোভ লেগেছে আমি বুঝতেই পারছি, তাহলে তাকিয়ে আছেন কেন? নিজের ঘরে বসে বানান আর আমাকে একটু কমেন্ট করে সাপোর্ট করে দিয়ে।